জামানার পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম এবার ডেকে ডেকে বললেন, হে ইমাম গাজ্জালি, আমি আপনাকে একটা প্রশ্ন করেছি আর আপনি 10টা উত্তর কেন দিলেন আমি বুঝলাম না। প্রশ্ন তো করেছি একটা, আর আপনি উত্তর দিলেন 10টা, ব্যাপারটা একটু খুলে বলেন। এবার হযরতে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, হে পয়গম্বর মুসা নবী, আল্লাহ আপনাকে একদিন প্রশ্ন করেছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ একদিন আপনাকে প্রশ্ন করেছিলেন, মুসা তোমার হাতে কি? আপনি বলেছেন, হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহ তো আপনার কাছে একটা প্রশ্ন করেছিল, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? আর আপনি উত্তর দিছিলেন কয়টা? আপনি বলেছিলেন, আল্লাহ এইটা আমার হাতে একটা লাঠি, এই লাঠি দিয়ে আমি ছাগলের জন্য পাতা পারি। আয় আল্লাহ, এই লাঠিতে ভর করে করে আমি হাঁটি। আয় আল্লাহ, এই লাঠি দিয়ে আমি ছাগলকে তারাই, ছাগলকে রাখি, ছাগলের রাখালগিরি করি। আয় আল্লাহ, এই লাঠি দিয়ে আমি শত্রুর প্রতিবাদ করি। আয় আল্লাহ, এই লাঠি দিয়া আমি বিভিন্ন কাজ সারি। আয় আল্লাহ, এই লাঠি দিয়ে আমি ছাগলের জন্য পাতা পারি, আমার রাস্তা পরিষ্কার করি। আল্লাহ আপনাকে একটা প্রশ্ন করেছিল আর আপনি আল্লাহর প্রশ্নের উত্তর অনেকগুলো দিয়েছিলেন। এবার ইমাম গাজ্জালি বলেন, পয়গম্বর মুসা, আল্লাহ যদি আপনাকে একটা প্রশ্ন করার পরে আপনি যদি অনেকগুলো প্রশ্নের উত্তর, একটা প্রশ্ন করার পরে আপনি যদি অনেকগুলো উত্তর দিতে পারেন, তাহলে আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন একটা, আমিও যদি অনেকগুলো উত্তর দেই তাহলে তো কোনো অসুবিধা নাই। তো ভাইরা আমার, এই যে দেখেন উম্মতে মুহাম্মাদির কত দাম। উম্মতে মুহাম্মাদির একজন হক্কানি আলেমের মূল্য কত? বলে একজন বনি ইসরাইলের যে নবী আছে, একজন নবীর সমান মর্যাদা হলো একজন উম্মতে মুহাম্মাদির হক্কানি আলেমের। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু কি তাই, উম্মতি মুহাম্মাদি যারা দুনিয়াতে ছিলেন এক একজন অনেক বড় বড় বুজুর্গ ছিল, বড় বড় আল্লাহর ওলি ছিল। এমন এমন আল্লাহর ওলি যারা হযরতে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের পয়গম্বর মুসা আলাইহিস সালামের যে বনি ইসরাইল বংশ আছে, গোত্র আছে, এই গোত্রে যত নবী এসেছে এই নবীদের চেয়েও বেশি মর্যাদা রাখে, এই নবীদের সমান মর্যাদা রাখে এমন বহুত ওলামা একরাম এই উম্মতে মুহাম্মাদির ভিতরে এসেছেন। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত বড় একজন বুজুর্গ, বড় একজন আল্লাহর ওলি। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই জুনায়েদ বাগদাদির নাম যে জানে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সাথে একজন ইহুদির সাথে ভালো সম্পর্ক ছিল। ওই ইহুদি হযরতে জুনায়েদ বাগদাদির দরবারে খানকায় আসতো যাইত। হযরতে জুনায়েদ বাগদাদি একদিন ইহুদির সাথে কথা বলতে আছেন। এবার ইহুদি বলতে আছে, ভাই জুনায়েদ রে, আমাকে একটু ছুটি দাও, আমাকে যেতে হবে। বলে, কোথায় যাবা, সেজে গুজে আসছো, কারণটা কি? ইহুদি ডেকে বলে, আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, যেই প্রোগ্রামটা বছরে একবার হয়, আর হয় না। বলে, প্রোগ্রামটা বছরে একবার হয়, তো আজকে সেই প্রোগ্রাম, সেখানে আমাকে অ্যাটেন্ড করতে হবে। সেখানে হাজার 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 ইহুদিরা আসে, আর সেখানে আমাদের একজন পাদ্রী আসে যিনি বয়ান করে, আমরা তার বয়ান শুনি। তো সেখানে যাওয়ার জন্য আমি সেজে গুজে বের হয়েছি। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমাকেও নিয়ে যাও, আমিও তোমার সাথে যাব। ওই ইহুদি বললেন যে না, তুমি যদি যাও আর তোমাকে যদি আমার সম্প্রদায়ের লোকেরা দেখে তাহলে তোমাকে হত্যা করে ফেলবে, তুমি কিভাবে যাবা? তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তোমাদের মতন এই সেজে গুজে যাব, তুমি যখন সেজে যাচ্ছ আমিও তেমন যাব। বলে, ঠিক আছে চলো, তবে সাবধান থেকো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইহুদির মতন সাজলেন, সেজে এইবার রওনা করলেন, ইহুদির সাথে চলে গেল। যাওয়ার পরে হাজার হাজার ইহুদিদের মাঝখানে হযরত জুনায়েদ বাগদাদিও বসে রইলেন, কেউ দেখে না, কেউ জানে না। এবার যে তাকে নিয়ে আসছে সে সারা কি হই জানে না। হাজার হাজার ইহুদিরা অপেক্ষা করতে আছে কখন তাদের ধর্মগুরু আসবেন।
কখন তাদের নেতা আসবে আর বয়ান করবে, বয়ান শুনে তারা বাড়িতে যাবে। এবার বসে আছে। এমন মুহূর্তে হজরতে জোনায়েদ বাগদাদি বলেন, আমি দেখলাম বুড়া একজন মানুষ লাঠিতে ভর দিয়া দিয়ে আসতে আছে। লাঠিতে ভর দিয়া দিয়ে এসে আল্লাহর বান্দা বুড়া মানুষ, তার জন্য সুন্দর একটা আসন ছিল, একটা চেয়ার পাতা ছিল। ওই চেয়ারটা এসে আল্লাহর বান্দা বসলো। ইহুদি এই গুরু, ধর্মগুরু ওই চেয়ারে আইসা বৈশা মাথাটা নিচে দিয়া চুপ করে বৈশা রয়েছে, কোনো কথা বলে না, চুপচাপ হইয়া দীর্ঘক্ষণ বসে আছে। এদিকে হাজার হাজার ইহুদি বয়ান শোনার জন্য ঘন্টার পর ঘন্টা বসে আছে। ধর্মগুরু বয়ান করবে, তারা বয়ান শুনবে, কিন্তু অনেক সময় চলে যায়, নেতা কোনো বয়ান করে না। কারণটা কি? বয়ান কেন করে না? কেন তিনি লেকচার দেয় না? এবার ইহুদিরা ডেকে ডেকে বললেন, গুরুজি কেন আপনি কথা বলেন না, কি হয়েছে? আপনার বয়ান শোনার জন্য একটা বছর আমরা অপেক্ষা করতে আছি, বছরে একবার এই সম্মিলনটা হয়। আর এই ইহুদি, এই পণ্ডিত তিনি বছরে একবার তাদের মাঝে আসে, এসে তিনি কিছু উপদেশ দেয়, নসিহত দেয়, আর তার এই সম্প্রদায়গুলো, এই মানুষগুলো সেইগুলো পালন করার চেষ্টা করে, নসিহাত করে, আর ওই নসিহাত অনুযায়ী তারা চলার চেষ্টা করে। তো এবার কোনো কথাই বলে না, চুপচাপ বসে আছে ধর্মগুরু। কারণটা কি? এবার ইহুদিরা ডেকে বললেন, এ গুরুজি, কারণটা কি, আপনি কেন কথা শুরু করেন না? আমরা অধীর আগ্রহ নিয়ে ঘন্টার পর ঘন্টা আপনার কথা শোনার জন্য বসে আছি, আপনি একটু বয়ান করেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার ইহুদি ধর্মগুরু ডেকে ডেকে বলল, আমি কিভাবে বয়ান করব? কারণ এখানে একজন মোহাম্মদী আছে, এখানে একজন মুসলিম আছে, আর এই মুসলিম যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ আমার মুখ দিয়া কথা বের হবে না। সুবহানাল্লাহ। এবার ইহুদিরা ডেকে ডেকে বললেন, গুরুজি আপনি ডেকে বলেন, কোথায় ওই ধর্ম, কোথায় ওই মুসলমান ধর্মের লোকটা, কোথায় ওই মোহাম্মদী? আমাদেরকে একটা বার দেখাইয়া দেন, আমরা এখনই তাকে ধরে হত্যা করব। এইবার ইহুদি পণ্ডিত ডেকে ডেকে বললেন, না না, তোমরা তাকে হত্যা করো না, এক শর্তে আমি তোমাদেরকে তাকে দেখাই দিতে পারি, যদি তোমরা তাকে হত্যা না করো, ওয়াদা করো। সবাই ওয়াদা করলেন, গুরুজি আপনি তাকে দেখান, আমরা তাকে হত্যা করব না।
এবার তাকে দেখাই দিল। জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে ধরে সামনে আনা হলো, সামনে আনা হয়েছে। এবার ইহুদি পণ্ডিত ডেকে ডেকে বললেন, হে জোনায়েদ বাগদাদি, আপনার কাছে তিনটা প্রশ্ন আমি করব। বলে হ্যাঁ করেন, যদি আমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে কি আপনি মুসলমান হবেননি? ইহুদি পণ্ডিত ডেকে বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন আমি মুসলমান হয়ে যাব। এবার বলেন আপনার প্রশ্নগুলো কি? ইহুদি পণ্ডিত এবার ডেকে ডেকে বললেন, জোনায়েদ রে, এ জোনায়েদ বাগদাদি, আমার প্রথম নাম্বার প্রশ্ন হলো, আপনাদের নবী বলেছেন, আপনারাও বলেন, জান্নাতের ভিতর মানুষ খানা দানা খাইবে, কিন্তু কোনো বাথরুমের প্রয়োজন হইবে না। যখন যেটা মনে চায় খাইবেন, যখন যেটা মনে চায় পান করবে, কিন্তু প্রস্রাব পায়খানার কোনো প্রয়োজন নাই। এটা কিভাবে হয়? এই এক নাম্বার প্রশ্ন। তবে কথা হলো, আমার প্রশ্নের উত্তর দুনিয়ার সাথে মিলাইয়া দুনিয়ার উদাহরণ দিয়ে উদাহরণ দিতে হবে। মানে আপনি অন্য উদাহরণ দিতে পারবেন না, দুনিয়ার উদাহরণের সাথে মিলাইয়া দুনিয়াতে যা কিছু আছে এইগুলান দিয়ে উদাহরণ দিতে হবে। হযরত জুনায়েদ বললেন, ঠিক আছে, বলো দ্বিতীয় নাম্বার প্রশ্ন কি? বলে দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, আপনারা বলেছেন, আপনার নবী বলেছে জান্নাতে এমন একটা গাছ আছে যেই গাছটার শাখা প্রশাখা সমস্ত জান্নাতের ভিতর চলে যাবে। এইটা কিভাবে সম্ভব? একটা গাছের শাখা সব জান্নাতের উপরে চলে যাবে, আর একটা জান্নাত হলো 10টা দুনিয়ার সমান, এটা কি হয়? এই দুই নাম্বার প্রশ্ন। এবার আপনি বলেন তো দেখি, আমার এই প্রশ্নের উত্তরগুলো দেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে যখন এইভাবে প্রশ্ন করা হলো, তৃতীয় নাম্বারে আর একটা প্রশ্ন করা হলো। তৃতীয় নাম্বারে প্রশ্ন করা হলো, জুনায়েদ আপনি উত্তর দেবেন, এই প্রশ্নের উত্তরটা দেন। তিনটা প্রশ্ন করা হয়েছে যে আপনাদের নবী বলেছে জান্নাতে একটা গাছ থাকবে, এই গাছটা সমস্ত জান্নাতের উপরে শাখা প্রশাখা থাকবে। আর একটা হইল কি, আপনারা বলছেন জান্নাতে খাইবেন কিন্তু কি লাগবে না, জান্নাতে খাবেন কিন্তু এই পায়খানা প্রস্রাবের প্রয়োজন নাই, এইটা কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তর আমাকে দেন। আর একটা কথা হলো যে জান্নাতে হ্যাঁ এই যে এত খাবার খাইবে কিন্তু স্বাদ কোনোদিন কি হইবে না, পরিবর্তন হবে না, এইটা কিভাবে সম্ভব? আপনি আমাকে একটু উত্তর দেন। এবার হজরতে জোনায়েদ বাগদাদি বললেন, আমি আপনাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে আসি, আপনি আমার প্রশ্নের উত্তরগুলো নেন। আপনি আমাকে প্রশ্ন করেছেন যে দুনিয়াতে প্রশ্ন করেছেন, দুনিয়াতে দুনিয়া দিয়ে আপনি আমাকে উদাহরণ দিতে বলেছেন যে জান্নাতের ভিতর একটা গাছ থাকবে যেইটার শাখা প্রশাখা সব জান্নাতের উপরে থাকবে, এটা কিভাবে সম্ভব আপনি বলেছেন? বলে দুনিয়াতে সূর্য ওঠে কয়টা? বলে একটা। বলে সূর্য একটা, তামাম দুনিয়া কাবার করে, এক সূর্য সব ঘরে ঘরে আলো দেয়, প্রত্যেক ঘরের জন্য আলাদা আলাদা সূর্য দরকার হয় না। এক সূর্য যদি প্রত্যেক ঘরে আলো পৌঁছাইতে পারে, জান্নাতে একটা গাছও সব জান্নাতে শাখা প্রশাখা হইতে পারে। সুবহানাল্লাহ। তারপর আর একটা প্রশ্ন করছেন যে জান্নাতে খাওয়া দাওয়া করবে কিন্তু কি হইবে না, প্রস্রাব পায়খানার দরকার, পায়খানার দরকার হবে না। বলে এইটা কিভাবে সম্ভব? প্রস্রাব পায়খানা না করে মানুষ থাকতে পারেনি? বলে এই প্রশ্নের উত্তর হলো যে আপনি যে মায়ের গর্ভে ছিলেন খাওয়া দাওয়া করছেন কিনা? বলে হ্যাঁ করছি। তো সেখানে প্রস্রাব পায়খানা ছিল কিনা? বলে না, মায়ের গর্ভে প্রস্রাব পায়খানা ছিল না, খাওন ছিল, প্রস্রাব পায়খানা ছিল না। বলে মায়ের গর্ভে যদি খাবার খাইয়াও প্রস্রাব পায়খানা না করে থাকা যায়, তাহলে জান্নাতেও খেয়ে দিয়ে প্রস্রাব পায়খানা না করে থাকা যাবে, এটা আল্লাহই রাখবেন। আর একটা প্রশ্ন করছেন যে খাবারের জান্নাতের স্বাদ, খাবারের স্বাদ কোনোদিন কমবে না, স্বাদ মানুষ কি হবে না, জান্নাতি খাবারে কোনোদিন অনীহা আসবে না, এটা কিভাবে সম্ভব? বলে দুনিয়াতে আমরা যে কোরআন পড়ি, কোরআনের স্বাদ কোনোদিন পুরান হইছে না। মানুষ যতই কোরআন পড়ে ততই মজা লাগে, এক এক কারির কণ্ঠে এক এক রকম সুর, এক এক রকম মজা। তো দুনিয়াতে যদি কোরআনের স্বাদ না কমে, কোরআনের সুর এক এক কারির কণ্ঠে যদি এক এক রকম হয়, এইটা যেমন সম্ভব, তাহলে জান্নাতে কি, জান্নাতের খাবারের স্বাদও কমবে না কোনোদিন, এটাও কি সম্ভব? এবার জোনায়েদ বাগদাদি বললেন, তো এখানে আরেকটু কথা রয়ে গেছে। জোনায়েদ বাগদাদি প্রথমে ওই পাদ্রীকে বললেন, প্রশ্নের উত্তর যেহেতু আমি দেব, আপনি যেহেতু প্রশ্ন করবেন, আপনি নিচে থাকেন, নিচে দাঁড়াইয়া প্রশ্ন করবেন, আমি উপরে বৈশা চেয়ারে বৈশা প্রশ্নের উত্তর দেব। তিনি যে চেয়ারে বসলেন।
এবার বলতে আছে, আমি তো প্রশ্নের উত্তরগুলো দিলাম, এবার আমি আপনাকে একটা প্রশ্ন করবো, আপনি উত্তর দেন। এবার পাদ্রী চুপ করে রয়েছে, কোনো কথা বলে না। সমস্ত ইহুদিরা বলতে আছে, হুজুর জোনায়েদ সব প্রশ্নের উত্তর দিল আপনার, আর আপনি একটা প্রশ্নের উত্তর দেবেন না? দেন। ইহুদি পাদ্রী বলতেছেন, আমি যদি প্রশ্নের উত্তরটা দেই, আমি যেটা বলবো তোমরা কি সেটা মেনে নেবা? বলে হ্যাঁ, আমরা সবাই মেনে নেব। বলে ঠিক আছে। এইবার জোনায়েদ বাগদাদি বলতে আছে, বলে যে আপনি বলেন জান্নাতের দরজায় কি লেখা? সুবহানাল্লাহ। এইবার প্রশ্নের উত্তর তো দিতে হবে, সবাই বলছে মেনে নেব। তো এবার তিনি বলতে আছেন জান্নাতের দরজায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই কালিমা পড়ে সেখানে হাজার হাজার ইহুদি সবাই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য এই উম্মতের অনেক দাম ভাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে তার ওসিলায় আমাদের দাম বেড়েছে। তো আমরা যদি আমাদের সেই দাম ধরে রাখতে চাই, তাহলে নবীজির তরিকা মেনে আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।